হ্যাঁ লটসআপ গাইস, আপনারা দেখছেন ফুল টাইম ভিডিও। এখানে কিন্তু আমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট দেব। তো এখন কিন্তু আমরা ম্যাচে ঢুকে পড়েছি। তো এখানে সবাই পুরো পুরো প্লেয়ার পরে। ইতিমধ্যে আমাদের কলাম সেই এরোপ্লেনে নিয়ে চলে এসে আমরা কিন্তু কোথায় যাব কোথায় যাব ঠিক পাচ্ছি না। তো অবশেষে পিকে নেমে গেলাম। আমি কিন্তু ওই পাশে যাওয়ার চেষ্টায়, কিন্তু ওই পাশে আমাকে নিল না গেরিনা। তো আমি কিন্তু এখানে নেমে কোনো গান পাই নাই। তো ওইদিকে একটা পি নাইনটি পেলাম। পি নাইনটি পাওয়ার পর দেখি ওখানে ফাইট চলতেছে, ওদিক যাচ্ছি যাচ্ছি এলোমেলো পথে। এখন দেখে একটা এনিমি তো চলে যাচ্ছে এবং দেখি সে এনিমি আমার করলাম ঘুষি চলে এসেছে হাতে এবং সে আমাকে হকার শট দিয়ে না কি শট দিয়ে তাও জানি না, আমাকে ডাউন করে একবারে ফিনিশ করে দেয়। তো এখানে কিন্তু আমাদের তিন নম্বরের এক নম্বর বাচ্চা আছে। তো তিন নম্বর দেখছি এখানে এলোমেলো পথে দৌড়াচ্ছে এবং তার সাথে সাথে আমাদের এক নম্বর হকার শটকে মারা খেলো এবং তিন নম্বর বসে পড়েছে লাভে। তো দেখা যাক সেই তিন নম্বর কী করতে পারে এবং তাকে এলোমেলো পথে পূর্ণিমা রাতের চাঁদ দেখাতে চাইছিল। তো সে কিন্তু একটা গুলাল মেরে একটু হিল বাটেল করার চেষ্টায়, তো আমাদের কিন্তু সে তিন নম্বর নামাতে সাকসেসফুল হয়েছে। তো আমরা কিন্তু নেমে যাচ্ছি। তো আমি কিন্তু ওইদিকে চলে যাচ্ছি মিলের ওই সাইডে, ক্যাপ ক্যাপিটাউনের ওই দিক। দেখতেছি ক্যাপিটাউন যেতে পারবো না, তো এখানে নেমে পড়লাম আমি। নামার পর তিন নম্বর বলছে আমি নাই। তো নামলাম, তো টোকেন পাবো কোথায় থেকে? এখানে কিন্তু আমি একটি আরপিজি খুঁজি, কিন্তু এক নম্বরে নামিয়ে নিলে কিন্তু এভাবে নামিয়ে দেবে না, আমি তার বদলে নিলাম আমি এসকেএস এবং পিছন থেকে দেখি এলোমেলো পথে আর একের বদলে নিলাম আমি কি জন্য ভুল যায় এই নামটা। তো আমি কলমের দিক চলে যাচ্ছি। তো দুই নম্বর এক নম্বর কথা দিয়ে গাড়ি নামছে, তাও আমি জানি না। তো আমি এদিক কলম চলে এসেছি। তো আমি এদিক থেকে টোকেনটা কালেক্ট করলাম। তো এখানে আমি এলোমেলো পথে পেয়ে গেলাম এসএস। এসএস না নিয়ে আর একটি নিলাম। এখানে আসার পর আবার একে পেলাম না। এখন দেখলাম ওয়ান হিট, দুই নম্বর কিন্তু মরে গিয়েছে, একদম ক্লিয়ার। তো আমি করলাম চেষ্টা নিয়েছি গাড়িটার কাছে যাওয়ার। তো আমি কোনোভাবে করলাম চলে যাচ্ছি ঘাস কেটে নিয়ে। তো অবশেষে গাড়িটা ধরলাম। গাড়িটা ধরার পর নিয়ে গেলাম এলোমেলো পথে তিন লেভেলের গান। আমি কিন্তু তাদের নামাতে এসেছি, কিন্তু অতএব তাদের নামিয়ে দিলাম। এখন দেখে আমি মেডিকেট নেওয়ার জন্য হঠাৎ করে একটা এনিমি হয় দেখতে তো পেলাম না, তো আমাকে জাটার মেরে টুসুটার জাতা মেরে দিল মেরে। তো দেখা যাচ্ছে দুই নম্বরের নেট নাই। তো তিন নম্বর এক নম্বরের কাছে নামতেছে। তো তিন নম্বর কি যেন কিনলো, এক নম্বর কি যেন কিনলো। তো দুই নম্বর এলোমেলো পথে নেট নাই। তিন নম্বর তিন নম্বর কোনো দিক নামলো, পি নাইনটি পেলো। আর আগে তো থমথম আছেই। তো এদিক করলাম সে দেখতেছে যে নেমে টেমে আছে নাকি, এবং এক নম্বর তো কিল করে সেই লেভেলের পুরো প্লেয়ার হয়ে যাচ্ছে। এবং দুই নম্বর অবশেষে নেটটা এলো। তো সে কিন্তু এখানে একটা এনিমি মনে দেখতে পেয়েছে। তো ওই দেখো এনিমি বলতে না বলতে এনিমি চলে এসেছে। তো সে কিন্তু একটু এদিক চেপে এমপি ফোরটি না উডপিকার ধরলো। আবার আমি দুই নম্বর কাছে, তিন নম্বর দেখা যাচ্ছে এনিমি মারবে মারবে ভাব, তার আগে এক নম্বর তাকে মেরে দিল। তো সে কিন্তু আমাকে পকেট মেশিন থেকে একটা দিয়ে দিল। তো আমি ভাবতেছি কোথায় নামবো কোথায় নামবো, এখন দেখি এখানে এনিমি। তো আমি আবার ব্যাক নিলাম, চলে এলাম এদিকে। এখানে আমি পেয়ে গেলাম এসি আশি। তো দেখা যাক আমি আর কি গান পেতে পারি। তো এদিক থেকে খুঁজছি খুঁজছি গান না, একটা এক লেভেলের ব্যাগ এবং এ ঘরে চলে এলাম আমি। এবং দুশো কালেক্ট করে এবং দেখা যাক কোন দিক যাওয়া যায়। আবার ব্যাগে চলে এলাম। তো ব্যাকে আসার পর এখন দেখি হঠাৎ করে এসের দিক তাকাই, এখন দেখি দুইটা শেষ। কী করি?
তো করলাম, তো আবার আরেকটি শেষ। কি করে আমি এখন একলা, একলার পর আবার দেখিয়ে নিমি। আমি আবার একটু ব্যাক নেওয়ার চেষ্টা, তারা বলতেছে ফায়ার দাও, তো আমি কিন্তু ফায়ার দেওয়ার জন্য এখন তারাই রয়েছে। তো আমি ব্যাকে চলে এলাম। দেখে প্রায় মেরেই ফেলেছিল ভাবে। তো আমি এখানে একটা মেডিকেট করব। তো আমি হুকুম এসে দিই, আমি এদিক চলে আসতেছি, তাকে তো দেখি না, আমি ভাবছি সে চলে গেছে। তো হঠাৎ করে দেখে আবার আমাকে মারলো। আমার কাছে একটা মেডিকেট করতেছে এবং সে পাথরের কভারের এই পাশে ওই পাশে থেকে আমাকে এটা মারলো। তো আমি তো সে বলতেছে ফায়ার নাও, এবং ফায়ার না তো হকার লেভেলের সদ্য আমাকে এই রাউন্ডটা মেরে দেয়। তো তিরিশের মাইনাস, এখানে কি করা যায় আর।